আমি অলি, আপনাদের সবাইকে স্বাগত always happy YouTube channel. মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, কিন্তু পশুরা কোনো সময় করে না। আজকে এমন কিছু ভিডিও নিয়ে আসছি যেখানে পশুরা কত বিশ্বস্ত থাকতে পারে এবং মালিকের কতটা সিনিয়র হতে পারে। আজকে সেই ভিডিও নিয়ে আসছি, আপনারা সবাইকে লাস্ট পর্যন্ত ভিডিওতে দেখবেন। তার বেশি কথা বলবো না, শুরু করা যাক। আর্মিটা যখন বাড়ি আসে, অনেকদিন পর বাড়ি এসে তারপর তার কুকুর দেখে কতটা উত্তেজিত হয় আপনি দেখেন, কতটা উত্তেজিত হয়েছে তার মালিককে দেখে, কতটা খুশি হয়েছে আপনি দেখেন, কতটা বিশ্বস্ত প্রাণী। আপনি ভাবতেও পারবেন না পশুরা কতটা বিশ্বস্ত এবং তাদের মালিককে কতটা পরিমাণ ভালোবাসে। এই যে অসুস্থ ছিল, তার ডাক্তার দেখে আনছে, তারপর তার মালিকের কাছে আসার পর দেখেন জড়িয়ে ধরছে এবং কান্না করে দিছে একেবারে। কতটা বিশ্বাস প্রাণী, এবং মালিক ওকে দেখে অনেকটা পরিমাণ খুশি হয়েছে, কারণ প্রাণীগুলো সত্যিই খুব কাছের হয়। অনেকদিন পর যখন মালিককে দেখে কতটা পরিমাণ খুশি এবং কীভাবে জড়িয়ে ধরছে দেখেন, কতটা বিশ্বস্ত প্রাণী। আর মানুষ যাকে সর্বোচ্চ ভালোবাসবেন সেও আপনাকে ছাইড়ে চলে যাবে, আপনার সাথে বেইমানি করবে।
Stranded
কতটা পরিমাণ ভালোবাসা এবং বিশ্বস্ত প্রাণীগুলো।
dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting
এই লোকটা হাতিগুলোকে ডাকতেছে এবং হাতিগুলো তার দিকে আসতেছে। আইসা দেখবেন তাকে কীভাবে চারদিকে ঘিরে ধরে, মানে কতটা তাদের মধ্যে ভালোবাসা ছিল প্রাণীগুলোর সাথে। দেখেন প্রাণীগুলো কতটা বিশ্বস্ত, তার মালিকের প্রতি কতটা স্নেহ তাদের করে। এই ভিডিওটা হচ্ছে ইন্ডিয়ার। হাতিটা যখন আসতেছিল তখন এই যে ভাই দরজাটা খুলে দেয়, মানে হাতিটাকে ভিতরে আসতে দেয়। আসার পর তার বাসার সবাই হাতির খাবার দেয় এবং তারা কতটা খুশি হয় দেখেন। 21 দিন পর যখন মালিককে দেখে তখন দেখেন কুকুরটা কতটা পরিমাণ খুশি এবং মালিকটা কতটা পরিমাণ খুশি হয়, আপনি অবাক হয়ে যাবেন। কুকুরের মালিকটা তাকে দেখে এতটা খুশি হয়, চোখের পানি আর ধরে রাখতে পারে না, একেবারে কেঁদে দেয়। মালিকের যখন মন খারাপ থাকে তখন ভাল্লুকটা মালিকের মন খুশি করার জন্য দেখেন কি করে।
অনেকদিন পর যখন তার মালিক তার কুকুরে খুঁজে পায়, তখন পাওয়ার পর দেখেন কি রকম খুশিটা হয় এবং একেবারে কায়দা দেয়। কুকুরটা কত ছেনর ছিল, মানে পশুটা কত প্রিয়, তাহলে ভাবেন কি পরিমাণ কাদা কাটছে, কতটা ভালোবাসার পশু হতে পারে বোঝেন। 5 মাস ট্রেনিং সেন্টার থেকে ফিরে আসার পর কুকুরটা তার মালিককে দেখে কতটা খুশি হয় দেখেন। আসলে পশুরা খুবই বিশ্বস্ত হয়, এরা তাদের মালিককে চেনে, কিন্তু মানুষ খুবই বেইমান হয়, এরা নিজের চেনার মানুষকেও ধোকা দেয়। প্রাণীটা বৃদ্ধ লোকের সাথে দেখেন কিভাবে খেলা করতেছে। আসলে বৃদ্ধ লোকরা তারা পশু পাখি অনেক ভালোবাসে, দেখেন কীরকম খেলা করতেছে তারা। আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখছি যে মানুষ বেমেনকি করতে পারে, কিন্তু পশুরা কোনো সময় বেমেনকি করে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনার জন্য আরও বিভিন্ন ভিডিও নিয়ে আসতেছি। ধন্যবাদ।